এটা কি হরিণ ঘুরছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে চলে যাচ্ছি দারুণ একটা জায়গায়, অসাধারণ। সেই জায়গাটা হলো, না এখন বলা যাবে না, চলো গিয়েই দেখে নি। যাচ্ছে ও ওই ওই ওই
গাড়ি কি ঢুকে না পার্কিং রাখবি? পার্কিং টাকা নেবে? হ্যাঁ। কত? 10 টাকা।
পার্কিংয়ে 10 টাকা বাঁচাতে সোজা চলে যায় ভিতরে। গিয়ে দেখি মাধ্যমিকের কিছু কমন ম্যাপ পয়েন্টিং। এক পা এগোতেই চোখে পড়লো একটি ডাইনোসর লেজের প্যাকেট খেয়ে মারা গিয়েছে, তাই জন্য তাকে দাহ করবার জন্য রয়েছে চন্দন কাঠ। চোখের পলক খুলতেই দেখলাম আফ্রিকার 742 নম্বর লেন। নিস্তব্ধতা বজায় রাখুন, এটি পড়া মাত্রই বুঝলাম নিশ্চয়ই জঙ্গলের রাজা সিংহের ব্রেকআপ হয়েছে। আর মোটেই দেরি না, চটপট করে ফেললাম অরিজিৎ সিংহের কটা স্যাড সং ডাউনলোড। তারপর সামনের দিকে এগোতেই আলাদাই দৃশ্য, দেখি গাছেরা আর অক্সিজেন দিতে পারছে না। গতকাল নাকি বৃষ্টিতে তাদের গলা বসে ঠান্ডা লেগেছে। আমিও দেরি করলাম না, ব্যাগ থেকে ছিল প্যারাসিটামল, দিয়ে দিলাম গাছের গোড়ায় দিয়ে। তারপর এগোতেই ঘটে গেল আর এক কাণ্ড, দেখি গাছের পাতা সবুজ। অনেক সময় পরীক্ষার সময় ভুলে যাই যে গাছের পাতার রঙ কী, তাই জন্য একটু পড়ে নিলাম যে গাছের পাতা রং সবুজ হয়। হঠাৎ দেখলাম মহাকাশ থেকে নামলেন ভ্যালেন্তিনা তেরেসকোভা। তার সাথে দেখা না হতেই বুঝলাম নিশ্চয়ই তিনি মহাকাশ নিয়ে আলোচনা করতে বসবেন, এই জন্য চুপচাপভাবে অন্যদিকে তাকানোর ভাব নিচ্ছিলাম। তারপর আর কি, পরবর্তী পার্ট।